অক্সফোর্ডে মুখ্যমন্ত্রীর বক্তব্যে বিশৃঙ্খলার প্রতিবাদে কোচবিহারে তৃণমূল ছাত্র পরিষদের বিক্ষোভ, টায়ার জ্বালিয়ে প্রতিবাদ। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য চলাকালীন এসএফআই সদস্যদের বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগ উঠেছে। এর প্রতিবাদে আজ কোচবিহার পলিটেকনিক কলেজে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা রীতিমতো বিক্ষোভ প্রদর্শন করেন। কোচবিহার গুঞ্জবাড়ি সংলগ্ন এলাকায় বিক্ষোভকারীরা টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে এবং এসএফআই এর বিরুদ্ধে স্লোগান তোলে। তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের বক্তব্য, এটি শুধু মুখ্যমন্ত্রীর অসম্মান নয়, বাংলার অপমান। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং এসএফআই এর এই নক্কারজনক কাজের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা দাবি করি। বিক্ষোভের জেরে এলাকায় কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয়, তবে পরে প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। পুলিশ পরিস্থিতির উপর নজর রাখছে এবং অপ্রীতিকর ঘটনা এড়াতে অতিরিক্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে।
এসএফআই চামড়া তুলে দেব আমরা। আরে শুনে রাখ কমরেড, ভাঙিয়ে দেব ব্যারিকেড। আরে শুনে রাখ কমরেড, জ্বালিয়ে দেব ব্যারিকেড। আরে শুনে রাখ।
আগামী সাতাশে মার্চ আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কে ডাক পাঠিয়েছিল একটা সভা করবে বলে। তো সেই সভাটা এসএফআইরা ভঙ্গ করার চেষ্টা করে, আর পুরো কথাটা বলতেন বলতেই পারে না। তো এই জন্য
তারই প্রতিবাদে
মানে
তারই প্রতিবাদে আজকে,
হ্যাঁ, তার জন্যই আমরা এই প্রতিবাদটা আমরা করছি। রাস্তায় নেমেছি।
কতক্ষণ চালাবে তোমরা?
মিনিমাম তো দুই তিন ঘন্টা।
তোমার নাম?
ডোনা দেবনাথ।
বিষয় রয়েছে,
গত পরশুদিন লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য চলাকালীন এসএফআইয়ের কিছু গুন্ডা বাহিনীর অসভ্যতামির বিরুদ্ধে আজ আমরা কোচবিহার পলিটেকনিক কলেজের তৃণমূল ছাত্র পরিষদ আজ আমরা প্রতিবাদস্বরূপ আন্দোলনের পথে নেমেছি।
তোমরা কি দাবি জানাচ্ছ?
আমাদের দাবি একটাই, এসএফআই এসএফআইকে আমাদের মানে দেশ থেকে সরাতে চাই।
কতক্ষণ চালাবে আপনার?
কতক্ষণ চলবে?
আমরা এক দুই ঘন্টা চালাবো।
তোমার নাম?
আমার নাম জ্যোতির্ময় রয়।
ঠিক আছে।
অক্সফোর্ড ইউনিভার্সিটিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পরিকল্পিতভাবে এসএফআইয়ের কিছু সংগঠন বক্তব্যের সময় গণ্ডগোল করে আমাদের বাংলা তথা পুরো দেশকে অসম্মান করার চেষ্টা করেছে। এই বিরুদ্ধে এই অসম্মানের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমরা তৃণমূল ছাত্র পরিষদ, ইউনিভার্সিটি তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আজকে আমরা এই বিক্ষোভে বিক্ষোভ করছি।
কতক্ষণ চলবে তোমাদের বিক্ষোভ?
আমাদের এই বিক্ষোভ চলছে, চলবে এবং আগামী দিনেও আমরা এই বিক্ষোভ চালিয়ে রাখব।
কি নাম তোমার?
আমার নাম মোজাম্মেল আলী।
কি দায়িত্বে আছো?
আমি একজন সাধারণ স্টুডেন্ট, তৃণমূল ছাত্র পরিষদের একজন কর্মী।
কি বিষয়ে আজকে পলিটেকনিক আবার আন্দোলনের পথে টিএমসিপির নেতৃত্বরা?
তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, কোচবিহার পলিটিক্স জিন্দাবাদ। আপনারা তো জানেনই পরশু দিন কী হয়েছে ইউকেতে। ইউকে লন্ডনে সিপিএমের একটা ছোট দল এসএফআই আছে, ওরা অক্সফোর্ড ইউনিভার্সিটির একটা চিঠি করছিল মমতা ব্যানার্জির আমাদের ভাষণটা আটকানোর জন্য। যখন এটার মধ্যে ওরা আনসাকসেসফুল হইলো, ওরা ওখানে উপস্থিত হয় ওই জিনিসটাকে খারাপ করার জন্য অনেক চেষ্টা করলো।
তোমরা কি চাচ্ছ?
আমরা এখন এটাই চাচ্ছি যে এসএফআই এই খারাপ কাজগুলো না করুক। মমতা ব্যানার্জি যেরকম এই এই কথাটা শুধু মমতা ব্যানার্জির অপমান হয় নাই তো, টিএমসির সব নেতা, সব ছাত্র সমাজ, আমাদের যত নেতা আছে সবার গালে একটা চড় হয়েছে।
কতক্ষণ চালাবেন তোমরা এই বিক্ষোভ?
আমরা এই বিক্ষোভ দুই থেকে আড়াই ঘন্টা চালাবো।
কি
তোমার নাম?
আমার নাম কুণাল শাহ।
দাবি রাখছো?
ঠিক আছে।